Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। শরীর খারাপের জন্য দুদিন না ঠিকঠাক ব্লগ দিতে পারিনি আর ব্লগও শ্যুট করতে পারিনি। আর এই দুদিন যেটুকু কাজবাজ করেছি সেটুকু শ্যুট করার এনার্জি ছিল না। যাই হোক, আর কতদিন শুয়ে বসে দিন কাটাবো, কাজ তো করতেই হবে বলো। এখন শরীরটা আগের থেকে অনেকটা ভালো, একটু একটু দুর্বল দুর্বল ভাব আছে, কিন্তু তবুও কাজ বাজ তো করতেই হবে বলো। তো দেখো সকালবেলা এসে দুই দিকে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। বাবা অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি এসে ভাতটা নামালাম আর তারপরে একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার জুডোবাবুকে খাওয়াতে বসবো। তো রান্না হয়ে যাওয়ার পর দেখো এখানে জুডোর খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো এখানে যেমন রোজকার খাবার থাকে, বেশিরভাগ দিন দই চিড়ে আর না হলে দুধ, ওটস, খেজুর, বাদাম টাদাম সেগুলো। তো আজকে ওকে ওটস দিয়েছিলাম। এখানে পটল আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, এখানে ডাল করেছি ডাঁটা দিয়ে, আর ভাত তো হয়েইছে। আর তার সাথে এখানে দেখো ভেন্ডি আলু ভাজা করেছি। তো এতটুকু রান্নাবান্না কমপ্লিট করে জুডোর বাবা তো টিফিন নিয়ে অফিস চলে গেল। আর এদিকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি জুডোর দুধটা জাল দিতে। তো চলো জুডোর দুধটা জাল বসিয়ে দিই। জুডোকে তো খাওয়ানো হয়ে গেছে। আর আজকে জুডোর ছুটি ছিল, আজকে ছিল সানডে মানে রবিবার। তো যাই হোক, তারপরে এখানটায় ফ্রিজে আগের দিনে অনেকটা দুধের ছানা বানিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবছি সকাল সকাল আর অন্য কিছু খাবো না, এই ছানাটাকেই নিয়ে বসলাম। আর এদিকে দেখো ওই যে জুডোর সাথে বকবক করছিলাম, আর আমার দেওর এসে আমার সাথে বকবক করছিলো, তো দুজনে মিলে কথা বলছিলাম। আর জুডো এখানটায় খেলা করছিল, আর এদিকে আমার খাওয়া হয়ে যাচ্ছিলো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে বিছানাটা গুছিয়ে ফেলবো। আর এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি দুদিনের vlog একসাথে করে এডিট করে তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ যেদিনকার আমি vlog শুরু করেছিলাম ওই দিনকার আর পরে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর তারপরে পরের দিনে ওই কাজগুলো আর শেয়ার করিনি, আগের দিনের ওইটুকু দিয়ে আর পরের দিনেরটা দিয়ে একসাথে ভ্লগটা শেয়ার করলাম। তারপরে যেহেতু রবিবার ছিল, জুডোর পাপার আর জুডোর অনেক জামা কাপড় ছিল, জুডোর স্কুল ড্রেস। তারপর আমি ওই যে প্রত্যেক সপ্তাহে যেই দুই তিনটে ড্রেস পরি সেগুলো তো একবারে শনি রবিবার কাচি, তো কালকে কাচার আর সাহস দেখায়নি, তো সেটা আজকেই কেচেছি। তো দেখো এগুলো সব এখন এই যে ধুয়ে দিচ্ছি। এগুলো অবশ্য শনিবার করেছিলাম, আর তারপরে রবিবার দিনকার রান্নাবান্না যেটা দেখলে সেটা রবিবার করেছিলাম। এই কাছাকাছিগুলো শনিবার করেছিলাম, কারণ এগুলো তো করতেই হতো বলো। তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন যদি একদিনে না শুকায়, দুটোর স্কুল ড্রেস, তারপরে স্কুলের শ্যুটও, এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসে ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর মুছে নিচ্ছি। শরীর খারাপের জন্য এই কয়েকদিন তো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম আমি, ওই পাশে একজনকে দিয়ে মা ডেকে কাজ করিয়ে নিয়েছিল। তো ওনাকে ওইরকম ডাকলে সুবিধা অসুবিধায় করে দেয়, সেই হিসাবে ওনাকে পয়সা দেওয়া হয়ে যায়।
আরও সবজি টবজি কেটে দিয়েছিলো, বাসন মেজে দিয়েছিলো আর ঘরটা মুছে দিয়েছিলো এই কয়দিন, যে কয়দিন আমি করতে পারিনি, আর মা রান্নাটা করেছিল। আর আমি এই টুকিটাকি ঘরের কাজবাজ, জুডোকে খাওয়ানো দাওয়ানো, স্কুলে নিয়ে দৌড়াদৌড়ি, এগুলো তো ছিলই। তো দেখো এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর দৌড় মুছে চলে এসেছি, আর তারপরে জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। এটা হচ্ছে শনিবারের vlog, বললামই তোমাদের শনিবার জুডোর স্কুল ড্রেস, তারপরে আমার যত জামা কাপড় ছিল সব ধুয়ে কেচে মেলে দিয়েছিলাম। আর এই দিন বৃষ্টিও এসেছিলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে যদি এরকম বৃষ্টি মানে চলতে থাকে তাহলে তো হয়তো আমি মানে ওর জামা কাপড় শু এগুলো শোকাতে পারবো না। জামা কাপড়টাও একটু প্রেস করে দিলে শুকিয়ে যায় হালকা জল টেনে গেলে, কিন্তু শুটাকে কী করব। তারপরে দেখলাম যে রবিবার দিন বেশ ভালোই রোদ উঠেছিল, তো ওই দিনকার সব শুকিয়ে গেছিলো। তো এখানটায় যে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, আর তারপরে শু দুটো ধুয়ে দিয়েছি। এই যে 2 মাস ধরে পড়ছে, এতদিন ওই মুছে টুছে কোনো রকম চালাচ্ছিলাম, তো ভাবলাম যে এবার একটুখানি ধুয়ে দিই। ব্ল্যাক শুটা তো প্রবলেম হয় না, হোয়াইট শুটা না প্রচণ্ড নোংরা বোঝা যাচ্ছিলো, তার জন্য দুটোকে এবার ধুয়ে দিলাম। আর এখন যে ভিডিওটা দেখছি এটা কিন্তু আবার রবিবার দিনকার সকালবেলা সব জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন উলট পালট করে দিচ্ছি, কারণ কখন যে ঝমঝম করে বৃষ্টি আসে তার ঠিক ঠিকানা নেই। আমি ভাবছি রোদটা আছে, ভালোভাবে জামা কাপড়গুলো শুকিয়ে গেলেই হয়। আর তার সঙ্গে এই যে দুটো দুটো নিয়ে টেনশান ছিল, এই দুটো মোটামুটি টেনে এসেছে, আর একটুখানি ভেতর দিক থেকে ভালোভাবে নাড়িয়ে নুড়িয়ে দিলাম যাতে করে শুকিয়ে যায়। আর উঠোনটায় বেশ এখন ভালো রোদ পড়ে গাছগুলো কেটে দেওয়ার পর, তাই জামা কাপড় বেশি আমাদের নিচেই শুকানো হয়। আর ছাদে যেহেতু ওই জিনিসপত্র রয়েছে, মানে সিঁড়িঘরের যত জিনিসপত্র ছিল সেগুলো সব ছাদে রাখা হয়েছে, তাই ছাদটা নোংরাও হয়ে আছে, কাজটা কমপ্লিট না হলে ছাদটাও পরিষ্কার করতে পারছি না। তাই এখন বেশিরভাগ জামা কাপড়গুলোই নিচের দড়িতে শুকানো হয়, আর বেশ শুকিয়েও যায়, ভালো রোদও পড়ে। ওইদিকে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে আসলাম। এখন বেসিনের মধ্যে রান্নার কিছু বাসন, খাওয়া দাওয়ার কিছু বাসন জমেছে, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। এগুলোকে ধোয়া হয়ে গেলে আবার জুডোকে ফল খেতে দেবো, ওকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, অনেক কাজ। আর এই যে ভিডিও দেখছি এটা কিন্তু রবিবারের ভিডিও ছিল, আর ওদিনকার কিন্তু রথ ছিল। তো সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা জানাই। রথ হয়ে গেছে, তবুও কয়েকদিন লেটেই বললাম। আর এদিকে আমি এই দুটো গাছ লাগাবো, গাছ লাগাতে এসে দেখলাম কি যে এই যে ওল কচুর যে ডগাগুলো হয় না, সেগুলো হয়েছে। আগে ওই পাশে অনেক বড় বড় দুটো হতো, সেই দুটো এবার আর হয়নি, তার জন্য ছোটো একটা হয়েছে, ওটাই কেটে রাখলাম। ভাবছি ওটা রান্না করব কালকে। কালকে জুডোর বাবার ছুটি আছে, চিংড়ি মাছ দিয়ে ওটা রান্না করব। তো আমি তো দুটো গাছ লাগিয়ে ফেলেছি, আর তারপরে জুডোবাবুর স্কুল থেকে ওকে গাছ লাগাতে বলেছিল, তাই ওকে দিয়েও কয়েকটা গাছ লাগালাম। গাছ লাগাতে তো আমার খুবই ভালো লাগে, জুডোও কিন্তু আমার সাথে সাথে গাছ লাগানো দেখতে দেখতে ওরও এই জিনিসটার প্রতি ভালো ন্যাক হয়েছে, আমার বেশ ভালো লাগছে ব্যাপারটা। তো গাছ লাগিয়ে জুডো একটু গাছে জল দিয়ে দিল, আর তারপরে ওকে স্নান করিয়ে এই ড্রেসটা পরিয়ে দিলাম। ওই ড্রেসটা পরার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিল যে কবে পরবো কবে পরবো, তো আজকে ভাবলাম যে আজকেই ফাইনালি সেই দিন চলে এসেছে, তো আজকে পরিয়েই দিই। আর কয়েকদিন ঘরে রাখলে ছোটও হয়ে যাবে। সেই যে পুরী থেকে এনেছিলাম জগন্নাথ দেবের মূর্তি আঁকা টি শার্ট, সেটাই আজকে ওকে পরালাম, বেশ ভালোও লাগছিল পরার পর। ওর যেহেতু স্নান হয়ে গেছিলো, ওকে আমি ঘরে রেখে তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে দেখো এখানে ঘরের পুজোটাও দিয়ে নিয়েছিলাম।
পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুটোকে খাওয়াতে বসবো। তো চলো, তার মধ্যে আবার এদিকে এসেছিলো ঝমঝম করে বৃষ্টি। দেখো সিঁড়িঘরের যেহেতু চাল খোলা, জল পড়ে একদম ছন্ন বিছন্ন হয়ে রয়েছে, একদম জলে ভেসে গেছে। আর এত জোর বৃষ্টি হয়েছিল এই কয়েকদিন চাল খোলা, তার মধ্যে বোধহয় আজকেই সবথেকে বেশি বৃষ্টি হয়েছিল, মানে কোনো কিছুতেই হচ্ছিল না। তারপরে এই জল কাচানিটা দিয়ে এটা দিয়ে আমি ভালোভাবে জলটাকে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এখন বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে, আর চারিদিকে দেখো পুরো জল জল হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি যেহেতু এটাতে করছিলাম তখন জুনো ঘরে ছিল, ও দেখতে পায়নি। তো যেই বাইরে এসে দেখলো এটা বাইরে রয়েছে, অমনি ওর কাজ বাজ শুরু হয়ে গেছে। এরকমই চলতে থাকে। চলো এদিকে কাজ বাজ সারতে সারতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এবার খেয়ে নেব। তো চলো, এই হচ্ছে ডাল, পনির আর মোচার ঘন্ট। তো এটা হচ্ছে শনিবারে রান্না বান্না হয়েছিল। আর আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তো তোমাদের আমি সকালেই দেখিয়ে দিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, টাটা।